আর যে সমস্ত বান্দা বান্দিরা আমার জন্য হইয়া যান, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য হইয়া যাব। সুবহানাল্লাহ। এই জন্য বলছো আমার ভাইরাও, আমার বন্ধুরাও, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, খেয়াল করে বোঝো আর মনেরে বুঝাও, মনেরে বুঝাইয়া মনেরে ধিক্কার দিয়া বুঝাও। হে মন, আমার মাওলা সামান্য দিনের জন্য আপনাকে এবং আমাকে এই দুনিয়াতে পাঠাইয়ে দিয়েছেন শুধু ভ্রমণ করার জন্য। ও আমার বাবারা, ও আমার ভাইরা, ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, খেয়াল করে শোনো আর মোরাকাবায় বসিয়া যাও, নামাজ যায় নামাজ বিছাইয়া ঘরের কোনায় মোরাকাবায় বসিয়া যাও পর্দার আড়ালের মা ও বোনেরা, আর মনেরে বোঝাও মন, আমি একদিন নূতন বউ হইয়া এই ঘরের ভিতরে আমি প্রবেশ করছি। আমি এই নূতন বউ হইয়া লাল শাড়ি পরিয়া আমি এই ঘরের ভিতরে প্রবেশ করছি। কত মেয়ে লোক আসিয়া আমাকে শরবত পান করাইল, কত মেয়ে লোক আসিয়া আমাকে মিষ্টি খাওয়াইল, কত মেয়ে লোক আসিয়া আমাকে দুধ পান করাইল। আবার এমন একদিন আসবে তুমি সাদা কাপড় পরিয়া আবার ওই ঘর থেকে বের হইয়া যাবা। এই জন্য বলছি আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, খেয়াল করে শোনো আর মনের ধিক্কার দিয়া মনের বুঝাও মন, আমাকে তো আল্লাহ রব্বুল আলামিন 50 বছর, 60 বছর, 100 বছর আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠাইছেন। যদি আমি আল্লাহর হুকুম পালন না করিয়া যদি কবরে যাই, জাহান্নাম ছাড়া আমার কোন উপায় থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা, যারা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে আও, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই যার্রা পরিমাণের গুনাহ সাজা ভোগ করাইয়া আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতে পাঠাবো। আর যদি যার্রা পরিমাণ নেকি নিয়ে কবরে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই যাররা পরিমাণ নেকি আমি গোপন করব না, আমি প্রকাশ্যে তোমার যাররা পরিমাণ নেকি আমি দেখাইব। এই জন্য হুঁশিয়ার সাবধান, বুঝতে শুনে আমায় মাওলাকে চিন্না কবরে আইসো, আমি মাওলার পরিচয় নিয়া কবরে আইসো। আমি মাওলাকে চিন্না জানিয়া শুনিয়া বুঝিয়া আমল করিয়া কবরে আইসো। আর যদি আমি মাওলার পরিচয় না নিয়ে যদি কবরে আও, আমি মাওলা তোমাকে আমি সুপারিশ করব না। আমি আল্লাহ রব্বুল আলামিন কহার হইয়া যাব, আমি কঠিন হইয়া যাব, আমি তোমার সুপারিশ করব না, আমার বান্দা হিসেবে আমি পরিচয় দিব না। আমি মাওলা পাক রব্বুল আলামিন কহার হইয়া যাব, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমি সুপারিশ করিব না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমি এত সুন্দর করিয়া তৈরি করছি, আমি আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করিয়া তৈরি করিয়া তোমাকে আমি তোমার আশেপাশে দেখো তুমি চাইয়া, তোমার ভাই ব্রাদার আশেপাশে মেয়ে লোক অনেক লোক বোবা বানাইছেন, অনেক লোক কালো বানাইছেন, অনেক লোক পরিষ্কার বানাইছেন, অনেক লোক বিভিন্ন রকমের সুরত বানাইছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা বান্দিরা, আমাকে না চিনিয়া এই কবরে আইসো, দেখ তোর পাশের ঘরে আমি তোর ভাইকে বোবা বানাইছি, আর আমি তোকে এত সুন্দর করে জবানটা দিছি, মুখ দিছি, এই মুখ দিয়া তোকে আমি বলছি কোরআন শরীফ পড়বি, রাসূলের হাদিস শরীফ পড়বা, আর এই কোরআন শরীফ না পড়িয়া তুমি বেহুদা কথা বলছো, ফায়সা কথা বলছো, খারাপ কথা বলছো এই পবিত্র মুখ দ্বারা। আজকে এই পবিত্র মুখ তোমার হবে জাহান্নামে, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জন্য আমি বলছি আমার ভাইরাও আমার বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বুঝছে শূন্য মাওলার কবরে যাইও। মাওলা কিন্তু আপনাকে এবং আমাকে ছাড়বে না। আপনাকে আমাকে বারবার জানিয়ে দিয়েছেন, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আমার পরিচয় নিয়া কবরে আইসো। আমরা এমন অনেক লোক আছেন, আমরা ঠিক মতো নামাজ পড়ি না, পর্দা করি না, হালাল হারাম বাঁচিয়া খাই না, আমরা খারাপ কাজে লিপ্ত হইয়া যাই। ও আমার বাবারা, ও আমার ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, মনেরে বুঝাইয়া বোঝো, আমিও কম বুঝি না রে বাবা, আমার তো বয়স কম, আমার তো মন চায় সিনেমা হলে যাইয়া খারাপ কাজ করতে, গান বাজনা দেখতে আমারও তো মনে চায়, আমিও কম বুঝি না রে বাবা। কোরআন পড়িয়া দেখছি যে এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলিয়া দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলছেন, হে আমার বান্দা বান্দিরা, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। এই কোরআন শরীফের ভিতরে 30 পারা কোরআন শরীফ, 114টা সূরার ভিতরে কোনো সন্দেহ নাই। যদি কোনো প্রমাণ কেউ দেখাইতে পারবো, বহুত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বহুত খ্রিস্টানরা চেষ্টা করছো ভুল ধরার জন্য, কিন্তু বাবা আমার মাওলার কোরআন শরীফের ভিতরে কোনো আওয়াজ পর্যন্ত ভুল পায় নাই। আর যদি সত্যি হইয়া থাকে আমার মাওলার কোরআনকে পড়িও, বেশি বেশি করিয়া, বেশি বেশি করিয়া আমল করিও, বেশি বেশি করিয়া মাওলার পরিচয় নিয়ে জানিও। মাওলার পরিচয় ছাড়া কবরে যাইও না। ওই কবরের ভিতরে কে বিশ্বাস, কে আলেম, কে দরবেশ, কে ক্ষমতাশীল, কে উচ্চ বংশ, কেউ পরিচয় চলবে না। ওই কবরের ভিতরে শুধু চলবে আমার আমল নামা। আমার আমল নামা যদি আমার ডান হাতে না থাকে, আমার আর উপায় থাকবে না। এই জন্য বলছি আমার ভাইরাও আমার বন্ধুরা, মাওলাকে চিন্না কবরে যাইও।